চাহিদার থেকে মজুদ বেশি থাকায় রমজানে নিত্যপণ্যের দাম স্থিতিশীল থাকবে বলে আশ্বাস দিলেন ব্যবসায়ীরা। দাম নিয়ন্ত্রণে সব পর্যায়ে বাজার মনিটরিং জোরদার করার কথা জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশী। সেই সঙ্গে নৈতিকতা মেনে ব্যবসায়ীদের ব্যবসা করারও আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ে রমজানকে সামনে রেখে ব্যবসায়ীদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে এ আহ্বান জানান তিনি।
রোজা এলে যেসব পণ্যের চাহিদা বাড়ে তার অন্যতম ছোলা। সরকারি হিসেবে ওই এক মাসে দেশে প্রায় আশি হাজার টন ছোলা লাগে। সেই চাহিদা হিসেবে নিয়েই গেল জুলাই থেকে মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত নব্বই হাজার টন ছোলা আমদানি হয়েছে। ঋণপত্র খোলা আছে আরও প্রায় পঁচাশি হাজার টনের। চাহিদার চেয়ে কয়েক লাখ টন বেশি চিনির মজুদও আছে, যা এখন খোলা বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। ব্যবসায়ীদের দাবি, রমজানেও থাকবে তেমনটি।
সিস্টেম যদি আসে, সিস্টেমে যদি হোলসেল আট আনা এক টাকা প্রফিট করে, খুচরা যদি পাঁচ টাকা প্রফিট করে, এক পয়সাও বাজারের দাম বাড়বে না, এটা আমি লিখে দিতে পারি।
দাম বাড়ার কোনো কারণ নাই। ওই লিকেজটা যদি না হয় আমাদের হোলসেলে হবে না। আমি ইনশাল্লাহ এটা মৌলভীবাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি এটা আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে পারি।
রমজানকে সামনে রেখে নিত্যপণ্য আমদানিকারক ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে বাণিজ্য মন্ত্রণালয়ের এই বৈঠকে জানানো হয়, চলতি বছরে দেশে সাড়ে চোদ্দ লাখ মেট্রিক টন তেল আমদানি হয়েছে সয়াবিন আর পাম মিলিয়ে। তাই রমজানেও দাম থাকবে বর্তমানের মতো, খোলা প্রতি লিটার আশি থেকে চুরাশি টাকায় আর বোতল লিটার প্রতি একশো ছয় টাকার মধ্যে। অভ্যন্তরীণ উৎপাদন ভালো হওয়ায় পেঁয়াজের দরও আটাশ টাকার বেশি হওয়ার সুযোগ দেখেন না বাণিজ্যমন্ত্রী।
কারণ আমাদের কাছে যা রিপোর্ট আছে, বড় যারা ব্যবসায়ী যারা, তারা কিন্তু অ্যাবসলিউটলি বলছেন যে আমাদের we have stock, কোনো কোনো কারণ নাই বাড়া। তো সেই দিকে আমরা মনে হয় যে আমরা যদি সবাই সত্তার সাথে করি এবং আমরাও ট্র্যাক রাখবো যাতে এটা না বাড়ে, এটা আমাদের মেনটেন করতে হবে। ধর্মীয় মূল্যবোধ,
সেই সঙ্গে রমজানের সময় পরিবহনে চাঁদাবাজি ঠেকাতে কার্যকর উদ্যোগ নিতেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয় বৈঠক থেকে। জানানো হয়, এ সময় মহাসড়কের বিভিন্ন পয়েন্টে পাহারায় থাকবে police.
চাঁদাবাজি আমরা এবার মানব না।
Sourav Rahman, business report, Maasranga television.